তপ্ত লৌকিক সদ্বন্ধু বুদ্ধে প্রেম ভয়াবিজম বিঘ্নাং নিরস্য তদ্গোপ গোপী দাস্যে স্বয়ার্জয়েত। কলিযুগ পাবন স্বভজন বিভজন প্রয়োজন অবতার শিরোমণি প্রেম পুরুষোত্তম ভগবান, প্রেম দাতা ভগবান, করুণা সিন্ধু ভগবান শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর অন্তরঙ্গ পরিকর ষড়গোস্বামী পাদগণের অন্যতম গৌড়ীয় বৈষ্ণব আচার্য মুকুটমণি শ্রী শ্রী গোস্বামীপাদ বিরচিত শ্রী শ্রী বৃহৎ ভাগবতামৃত গ্রন্থে গোপকুমার উপাখ্যানে গোলক মাহাত্ম্য নিরূপণ নামক দ্বিতীয় খণ্ডে সেখানে প্রেম নামক পঞ্চম অধ্যায়ে প্রেম তত্ত্বের বিবৃতি দেওয়া হয়েছে। ব্রজ প্রেম, ব্রজবাসীগণের কৃষ্ণ ভজনের রীতি পদ্ধতি অতীব বিলক্ষণ, একথা বিশেষভাবে বর্ণিত হয়েছে। এখন কেউ যদি পেতে চায় যে আমার জীবনে যেসব সাধন ভজন করি আমরা, এখন ওই জিনিসটাই আমি পেতে চাই, সেই ব্রজবাসীগণের যে প্রেম, স্বজাতীয় প্রেম। ব্রজবাসীগণের যেমন প্রেম তেমন তো আর হবে না।
তারা নিত্যলীলার পরিকর, কিন্তু তৎসদৃশ সজাতীয় প্রেম জীব জগতে, সাধক জগতে লাভ করতে পারে, তার সাধন আছে। সেই সাধনটি মহাপ্রভু স্বয়ং তার অন্তরঙ্গ পরিকর শ্রীরূপ সনাতন আদি দ্বারা প্রকাশ করেছেন। প্রেম তত্ত্বের বিবৃতি দিতে সেখানে বলছেন, যদি কেউ পেতে চায় তার সাধন প্রকার দেবর্ষি নারদ স্বয়ং বর্ণনা দিচ্ছেন গোপকুমারের নিকট। গোপকুমার তিনি মাদেশ জীবের মতো তো নয়, একবারে তৃষিত চাতকের মতো দেবর্ষি নারদের মুখের দিকে তাকিয়ে আছে। কি সেই সাধন প্রকার? একটা একটা শব্দ, একটা একটা অক্ষর যেন প্রতিটি শব্দ অক্ষরকেও গোপকুমার শ্রবণ উৎসুক হয়ে ব্যাকুল হয়ে বসে আছেন নিভৃত কক্ষায়। একেবারে অপ্রাকৃত জগতে তার অবস্থিতি। সাধন করে সমগ্র প্রকৃতি সীমা অতিক্রম করে একেবারে দ্বারকা ধাম, অপ্রাকৃত
সুইচ অফ করা আগে। সুইচ অফ।
অপ্রাকৃত চিন্ময় জগৎ, যা আমরা ধারণা দিয়ে এসেছি। কারণ ধারণাটা আমাদের থাকা দরকার। ধারণাটা অস্পষ্ট হয়ে গেলে ভজন সাধনেরও সেখানে শৈথিল্য এসে যাবে। স্পষ্ট বর্ণনা আছে। এই জন্য যে অপ্রাকৃত চিদানন্দময় অমৃতময় জগতে বসে আছেন গোপকুমার, আমরা বসে আছি পৃথিবীর মাটিতে। তো সেখানে গোপকুমার সেই দিব্য দিব্য জগতে, অপ্রাকৃত জগতে, প্রেমময় জগতে, সেখানে সব পার্শ্বদগণ প্রেমময়, কৃষ্ণ প্রেম পরিপূর্ণ আছে দ্বারকা ধামে। কেবল প্রেমের পার্থক্য সূক্ষ্ম আছে, ঐশ্বর্য জ্ঞান যুক্ত প্রেম, তাতেও দেবর্ষিপাদের সতর্কতা।
দেবর্ষি নারদের সতর্ক হয়ে সেই প্রেম সাধনটি বলতে বসেছেন। এখন শোনো গোপকুমার, তার সাধনের প্রকারটা শোনো। এবার শুরু করছেন, কয়েকটি শ্লোকে বর্ণনা আছে। তত্ত্ব লৌকিক সদ্বন্ধু বুদ্ধে প্রেম ভয়াদিজম বিঘ্ন নিরস্ব তদ্গোপ গোপী দাস্যে স্বয়র্জয়ে। দেখো, ব্রজ গোপীদের দাস্য ইচ্ছা করে প্রথম শুরু করতে হবে যে সে যে জিনিসটা আর কোথাও নেই, কেবলমাত্র ব্রজ গোপ গোপীদের দাস কাছেই আছে। এই জন্য শুরুটা তাদের দাস্য ইচ্ছা করে। কেন না তাদের কাছেই রয়েছে, আমরা আলোচনা করব। ব্রজগোপ গোপীর দাস্য ইচ্ছা করে আর লৌকিক সদ্বন্ধু ভাবে, ঈশ্বর বুদ্ধি যেন না থাকে, ভগবত বুদ্ধি, সর্বেশ্বর বুদ্ধি এগুলি থাকলে কিন্তু হবে না। লৌকিক সদ্বন্ধু ভাবে নিজ লোভ অনুযায়ী, যেমন পতিপুত্রাদি এসব স্বাভাবিক ভাব থাকে লোকে, মনুষ্য জগতে, সেই রকম লোকানুযায়ী পতি বা পুত্রাদি জনে জ্ঞানে ভয়াদি জনিত বিঘ্ন অপসারিত করত কৃষ্ণ শ্রীকৃষ্ণ পদাশ্রয় করে সেই প্রেম অর্জন করতে হয়। শ্রীকৃষ্ণ পদাশ্রয় তো ওটা থাকবেই, কিন্তু শ্রীকৃষ্ণে ঐশ্বর মানে ঈশ্বর বুদ্ধি থাকবে না। এই শ্লোকটি বড় রহস্যময়, এটা সোজাসুজি বোঝা যাবে না। কৃষ্ণকে যিনি স্বয়ং ভগবান, সর্বাত্মা, সর্বেশ্বর, তাকে লৌকিক সদ্বন্ধু নিজের বন্ধুর মতো, একেবারে নিজের বন্ধুর মতো, প্রাণের সুহৃদের মতো, কারণ ওটা ব্রজবাসীদের ভাব। কেবল বন্ধু বুদ্ধি আছে অনেক পরিকরদের, অনেক পরিকরদের বাৎসল্য প্রেমে পুত্রময় ভাব আছে, আবার সখা সখ্যময় ভাব আছে। এই যে ভাবগুলি এখানে কারোর মধ্যেই ঈশ্বর বুদ্ধিটা নেই, ওখানে নেই। এই যে প্রীতিটা শুদ্ধ প্রীতি, অথচ কৃষ্ণের প্রতি যে প্রীতি, এই প্রীতিটা অত্যন্ত বিশুদ্ধাতি বিশুদ্ধ। আর সেই প্রীতি এমন প্রীতি যে জগতেও দেখা যায় না। সেইটি গোস্বামীপাদ এখানে টিকার মধ্যে ব্যাখ্যা করছেন যে আরম্ভ হচ্ছে কি দিয়ে? দাস্য ইচ্ছা করে। তৎপ্রেমতু তেষাং গোপানাং গোপীনাঞ্চ দাস্য ঈপ্সয়া প্রাপ্তুম ইচ্ছয়া সাধয়েত। তেষাং ব্রজবাসিনাং আর তাসাং ব্রজগোপীনাং দাস্য ইচ্ছা করে, হ্যাঁ, দাস্য ঈপ্সয়া সাধনটি শুরু করতে হবে। তাহলে যে সাধন প্রচলিত আছে জগতে তার মধ্যে অনেক তফাৎ আছে এখানে, সেটা আলোচনা আমি করবো না, তুলনা করবো না। কিন্তু গোস্বামীপাদ যে 500 বছর আগে সেই যে মহাপ্রভুর নির্দেশে, এটা আধুনিক জগতে অনেক আছে, সে আলাদা কথা, 500 বৎসর পূর্বে যে রূপপাদের সনাতন পাদের দ্বারা নির্মিত রাগানুগা ভক্তি এবং সেই রাগানুগা ভক্তি, রাগানুগা প্রেম লাভের জন্য সাধন প্রণালী, সাধন পন্থা, সাধনের প্রকার পরিপাটি এখানে বলা হচ্ছে। এখানে টিকা ব্যাখ্যা করছেন। তাহলে এবং দুর্লভতর দ্রব্য ঈপ্সয়া পরমং একেবারে সকামত্তং তদ্দ্রব্যতত্ত্ব বিচারেণ চ মহানিষ্কামতায়া এব পর্যবসানম। মহানিষ্কাম, এখানে দেখুন নিষ্কাম জগতে তো খুঁজে পাওয়া যায় না। নিষ্কাম ভক্তি, শুদ্ধ নিষ্কাম প্রীতি, কোনো কামনা থাকবে না। আর এখানে গোস্বামীপাদ এর বৈশিষ্ট্য দেখা থেকে বলছেন নিষ্কাম কি বলবো, মহানিষ্কাম, একেবারে যে নিষ্কামতার তুলনা নেই কোথাও, কেবল মাত্র কৃষ্ণ।